ভাই রাতে সাড়ে বারোটা বাজে বাড়ি দিয়ে গেছি আমি। সকালবেলা দেখা গেছে বয়সে বাড়ি যেয়ে বাড়ি থেকে দোকানে আইসা দিকে আমার ব্যাটারি ফানি বাইরে কি এত ফানি করতে আইসে সাইতে ভাই সব তালা ভাঙ্গা। দোকান ঘুরে দেখি আমার একটা ব্যাটারি বলতে কি কয়েকটা ব্যাটারি আছে, ব্যাটারিগুলো দুইশো ব্যাটারি ভাই ভাই চুরি হয়ে গেছে ভাই। আমি লাখ বিশ টাকা মাঝে দেন আসি, এই টাকা কই থেকে দিব ভাই? আমি টেনশন ভাই, আমার বাজে না।
তো আপনি গেছেন বারোটার দিকে, সাড়ে বারোটা।
সাড়ে বারোটা গেছি, বারোটা সাড়ে
তারপরে রাত্রে কত কোন সময় এই এই ধরনের ঘটনা ঘটছে মনে করেন?
ভাই এটা তো আমি করতে পারবো না ভাই, আমি কইতে পারি না।
রাত্রেবেলা হয়েছে আর কি, রাত্রেবেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ মালামাল
রাতে
প্রায় দুশো ব্যাটারির মতো নিয়ে গেছে।
আপনার চুরি হয়েছে? কি পরিমাণ?
ভাই দুইশো ব্যাটারি গেছে ভাই, দুইশো ব্যাটারি গেছে।
দুইশো ব্যাটারি। এক এক একটা ব্যাটারির দাম কেমন মনে হয়?
পিক আপ উঠে নিচে, পিক আপে দাগও আছে কেন, ওই যে পিক আপ উঠে নিচে।
একটা ব্যাটারির দাম ভাই সাত হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, যে আমরা একটু দেখতে একটু দেখি,
গামার উড়ে বলক দিল ভাই।
এখান থেকে নিয়ে গেছে না?
এখান থেকে ভিতর থেকে সামনে সারা দিন ব্যাটারি বলক আছে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে এই খামালটা পুরো ছিল।
খামারি খামালে খামালি খামালে চলে গেছে।
এই যে আমরা তো প্রায় এখানে থাকি তো, এই কারণে দেখলাম এই একটা খামাল লোড ছিল, আর এই যে এই খামালটা লোড ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এইখান থেকে কয়টা ওই ব্যাটারি ছিল এই মোট মিলে আর কি। উনি ওনার কথা হলো, ওনার ধারণা হলো দুইশো ব্যাটারি।
মেন এই খামারটা চলে চলে গেছে, এগুলো সব অভাব ব্যাটারি হবে। সকালবেলা আসি এটা দেখি যে
দেখি আপনারা দেখছেন যে আজাদ ভাইয়ের এই ঘটনা।
এমনি তো আমি বহুত দেন দেন তোরা সব বেড়া দোয়ান তো মাল সব লুট করে তো বেড়া স্ট্রোক করে বেড়া মরিয়ে যাবে কই। বেড়া জান তো কোনো হাত নাই বেড়া, কোন কোনই বাজে বেড়া।
জি, এর দৃষ্টি আকর্ষণ করছি, যদি এই স্থানে এইভাবে যে আজাদ ভাইয়ের আজকে ঘটনা ঘটেছে কালকে আরেকজনের ঘটতে পারে।
আমারও ঘটছে, আমারও ওই যে এই আপনার কল নিয়ে গেছে, মোটর নেওয়ার চেষ্টা করছিল, মোটরের তার নিয়ে গেছে, আমারও অনেক সামান নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো
এখানে এই আজাদ ভাই, এই আজাদ ভাই আরো ওই যে ব্যাটারি নিয়ে গেছে কিছুদিন আগে, মোটর নিয়ে গেছে, এখান থেকে নিয়ে গেছে। এরপরে ওখান থেকে আবার গাড়িও নিচ্ছে, ওই রুম থেকে একটা গাড়ি নেওয়ার চেষ্টা করছিল, তালা কাটছিল, নিতে পারে নাই, একটা লোক সামনে পড়ে গেছে, তাই
এটা নিচে কিভাবে, মানে এই যে আজাদ ভাইয়ের তালাটা কই কই তালাটা কই কিভাবে কাটছে আমরা একটু দেখি।
এই তালাটা ভাঙিয়ে নিছে। এই যে এই যে এরকম দুটা দুটা তালা ছিল,
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই যে তালা এরকম খুবই উন্নত মানের।
এরকম দুটা তালা ছিল।
দেখি এই তালার বাকি অংশটা একটু দেখি। এই যে উন্নত মানের এই তালা থাকা সত্ত্বেও তারপরে এই তালাকে কেটে সম্ভবত খুবই শক্ত হার্ড কোনো কিছু দিয়ে কাটার দিয়ে কাটা হয়েছে এবং এতগুলো ব্যাটারি সম্ভবত আপনারা কি মনে করেন যে কি হাতে করে নিয়ে গেছে এতগুলো, নাকি একেবারে
তালা দুটো আসলে ভাই। না, পিকাবে পিকাবে।
এই দাগ এখান থেকে? তারপরে এই যে দোকানটা আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক,
আজাদ ভাই থেকে ক্ষতিগ্রস্তের অ্যামাউন্টটা নিয়ে যান।
জি আজাদ ভাই,
ভাই।
জি বলেন।